আমি যে প্রশ্নগুলো করেছি আমাদের খ্রিস্টান ভাইদের কাছে তার একটা উত্তরও নেই, তারা একটা উত্তর দিতে পারবে না। যীশু খ্রিস্টকে ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র হিসাবে বিশ্বাস করা এটা বাইবেলের মৌলিক দাবি, কিন্তু রিভাইভ স্ট্যান্ডার্ড ভার্সন অনুযায়ী বা নিউ রিভাইভ স্ট্যান্ডার্ড ভার্সন অনুযায়ী যীশু খ্রিস্ট ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র নয়, অথচ এটা খ্রিস্টান ধর্মের মৌলিক বিশ্বাস। তো আগে আমাদের খ্রিস্টান ভাইদেরকে এটা ঠিক করে নিতে হবে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র নাকি একমাত্র পুত্র। যদি আমাদের খ্রিস্টান ভাইদের দাবি অনুযায়ী আমরা ধরে নিই যে যীশু খ্রিস্ট ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র, তাহলে দু তিনটে প্রশ্ন উঠবে। প্রথম প্রশ্ন, তাহলে ঈশ্বরের সঙ্গী বা সঙ্গিনীকে? যদি বলা হয় মাতা মেরি ঈশ্বরের স্ত্রী বা সঙ্গিনী, তাহলে এর মানে দাঁড়ালো ঈশ্বর পুরুষ। প্রশ্ন হবে ঈশ্বর পুরুষ কেন? আর তৃতীয় প্রশ্ন তৈরি হবে এটা যে স্বামী ঈশ্বর, স্ত্রী সাধারণ মানুষ, ব্যাপার একটু অযৌক্তিক হয়ে গেল না? আর যদি রিভাইভ স্ট্যান্ডার্ড ভার্সন অনুযায়ী আমরা ধরে নিই যে যীশু খ্রিস্ট ঈশ্বরের একমাত্র পুত্র, তাহলেও কয়েকটা প্রশ্ন তৈরি হবে। যেমন প্রথম প্রশ্ন হচ্ছে, বাইবেলে কি একমাত্র যীশু খ্রিস্টকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে? না, যে ঈশ্বরের আদর্শ অনুযায়ী চলবে তারা প্রত্যেক ঈশ্বরের পুত্র, তাহলে তিনি একমাত্র পুত্র কিভাবে হলেন? ইভেন বাইবেলের সাধারণ মানুষকে ঈশ্বরের পুত্র বলা হয়েছে, তাহলে যীশু খ্রিস্ট একমাত্র পুত্র কিভাবে হলেন? অন্যদিকে আদমকে বলা হয়েছে ঈশ্বরের পুত্র, তাহলে তিনি ঈশ্বরের পুত্র কিভাবে হলেন? মানে তাহলে যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র কিভাবে হলেন? এই ধরনের একাধিক প্রশ্ন তৈরি হবে, আর এর একটা প্রশ্নের উত্তর আমাদের খ্রিস্টান ভাইদের কাছে নেই। মূল বিষয় হলো এখানে এটা যে আসলে খ্রিস্টান ভাইদের দাবিগুলো জগা খিচুড়ির মতো, হজ বর ল। সালামুন আলাইকুম। আমাদের খ্রিস্টান ভাইদের দাবি হলো যে যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, যীশু খ্রিস্ট ঈশ্বরের পুত্র, তিনি একজন ঈশ্বরও কিন্তু ঈশ্বরের পুত্র, মানে ব্যাপারটা একটা জগা খিচুড়ির মতো। তিনি ঈশ্বরের পুত্র, আবার তিনি নিজেও ঈশ্বর, মানে তিনি বা যীশু খ্রিস্ট তিনি হলেন ঈশ্বর এবং ঈশ্বরের পুত্র। আর একজন ঈশ্বর রয়েছেন, তিনি আছেন স্বর্গে, যিনি মূল ঈশ্বর। আরেকজন ঈশ্বর হলেন পবিত্র আত্মা। অর্থাৎ ঈশ্বর তিনজন, কিন্তু তিনজন মিলে একজন। একজন স্বর্গের ঈশ্বর, তিনি আবার পিতা। আরেকজন যীশু খ্রিস্ট ঈশ্বর, তিনি পুত্র, স্বর্গের ঈশ্বরের পুত্র, স্বর্গের ঈশ্বর যীশু খ্রিস্টের পিতা ঈশ্বর। আরেকজন রয়েছেন পবিত্র আত্মা ঈশ্বর। তো একজন ঈশ্বর, মানে ঈশ্বর একজন, কিন্তু তারা তিনজন, ঈশ্বর তিনজন কিন্তু তিনজনে মিলে একজন, অনেকটা জগা খিচুড়ির মতো। তো যাই হোক, তো যীশু খ্রিস্ট তিনি ঈশ্বর, এটা তো ভিন্ন কথা। তিনি তিনজন ঈশ্বরের মধ্যে আবার একজন, এটাও ভিন্ন কথা। আবার তিনজনে মিলে একজন ঈশ্বর, এটাও ভিন্ন কথা। কিন্তু তিনি একজন ঈশ্বরের পুত্র, মানে তিনি সাধারণ মানুষ নন, তিনি ঈশ্বরের পুত্র।
তো বলি কেমন ঈশ্বরের পুত্র? তো খ্রিস্টান ভাইদের দাবি হলো বিগোটেন সান, বিগোটেন সান মানে জন্ম দেয়া পুত্র, মানে যেভাবে ঠিক আমরা জন্মলাভ করেছি পিতামাতার শুক্রাণু এবং ডিম্বাণুর মিলনে, জাইগোট থেকে তারপর ধীরে ধীরে বিভিন্ন প্রসেস রয়েছে, সেই প্রসেসের মাধ্যমে যেভাবে ঠিক আমরা জন্মলাভ করেছি যীশু খ্রিস্ট ওইভাবেই জন্মলাভ করেছেন। বিগোটেন সান, শারীরিক সম্পর্কের মাধ্যমে জন্ম নেওয়া পুত্র। তো প্রশ্ন হলো, ঈশ্বর শারীরিক সম্পর্ক করলেন কার সঙ্গে? ঈশ্বরের তো কোনো সঙ্গিনী দেখতে পাচ্ছি না। যদি বলেন যে যীশু খ্রিস্টের মা মাতা মেরি বা মা মরিয়ম ঈশ্বরের স্ত্রী, তার মানে এখানে ঈশ্বর পুরুষ। তো প্রশ্ন হবে, ঈশ্বর পুরুষ কেন? ঈশ্বর নারী নয় কেন? যদি এই প্রশ্নটাকে সাইডে রেখে দিই তো তাহলে আর একটা এখানে বিষয় সামনে আসবে, সেটা হচ্ছে এটা, মা একজন মানুষ আর বাপ ঈশ্বর। ব্যাপারটা একটু অযৌক্তিক হয়ে গেল না? ঈশ্বরের সঙ্গে শারীরিক সম্পর্ক হবে তার স্ত্রী ঈশ্বরীর, ঈশ্বরের সঙ্গে ঈশ্বরীর শারীরিক সম্পর্ক হবে, ব্যাপারটা মানানসই। ঈশ্বরের সঙ্গে মানুষের শারীরিক সম্পর্ক ব্যাপার একটু অমানানসই। এই সম্পর্কে পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। পবিত্র কোরআন ছয় নম্বর সূরা আনাম আয়াত নম্বর একশো এক, ওয়ালাম ইয়াকুল্লাহু সাহিবা, কিভাবে ঈশ্বরের পুত্র হতে পারে? তার তো কোনো সঙ্গী বা সঙ্গিনী নেই। যদি আমার এই পর্যন্ত বক্তব্যটা আপনি শুনে থাকেন তাহলে বুঝতে পারবেন পবিত্র কোরআন যে এখানে দাবিটা করছে, এই দাবিটা কত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, ব্যাপারটাকে সাইডে করে দিলাম, প্রশ্নগুলো সব সাইডে করে দিলাম। ধরে নিচ্ছি যে যীশু খ্রিস্ট ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র। প্রশ্ন হবে এই দাবিটা কার? এই দাবিটা কার? এটা খ্রিস্টান ধর্মের একটা মৌলিক দাবি। বলা হয়ে থাকে যে এই দাবিটাই বিশ্বাস করবে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র এবং ঈশ্বর পৃথিবীকে এতটাই ভালোবাসলেন যে তার জন্ম দেওয়া পুত্রকে পৃথিবীতে দান করে দিলেন, যাতে করে মানুষ তার উপরে বিশ্বাস করলে অনন্ত জীবন পায়। এই দাবিটা আসলে কার? এটা খ্রিস্টান ধর্মের মৌলিক বিশ্বাস, কিন্তু এই দাবিটা কার? যে ঈশ্বর পৃথিবীকে এত ভালোবাসলেন যে নিজের জন্ম দেওয়া পুত্রকে পৃথিবীর জন্য দান করে দিলেন, যাতে যে কেউ তাতে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়। এই দাবিটা কার? এই দাবিটা কি যীশু খ্রিস্টের? উত্তর হলো না, এই দাবিটা যীশু খ্রিস্টের নয়। যীশু খ্রিস্ট একবারও দাবি করেননি, যীশু খ্রিস্ট একবারও দাবি করেননি যে আমি ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র। এই দাবি যীশু খ্রিস্ট একবার করেননি। তাহলে কি এই দাবিটা ঈশ্বরের? এটা কি ঈশ্বর বলছে যে আমি আমার যে আমি পৃথিবীকে এতটাই ভালোবাসি যে আমি আমার একমাত্র জন্ম দেওয়া পুত্রকে পৃথিবীকে দান করে দিলাম, যাতে করে যে কেউ তাতে বিশ্বাস করে সে অনন্ত জীবন পায়? এই দাবিটা কি ঈশ্বরের? এ প্রশ্নের উত্তর না, এই দাবিটা ঈশ্বরেরও নয়। প্রশ্ন, তাহলে দাবিটা কার? দাবিটা হচ্ছে গসপেল অফ জনের লেখক জনের, গসপেল অফ জনের লেখক জনের দাবি এটা। মানে যেটা খ্রিস্টান ধর্মের মৌলিক বিশ্বাস, সেই দাবিটা না ঈশ্বরের, সেই দাবিটা না ঈশ্বরের পুত্র যীশু খ্রিস্টের, দাবিটা জনের লেখক, গসপেল অফ জনের লেখক জনের। ভাই, জনের দাবির এত গুরুত্ব, ব্যাপারটা কিন্তু ভাবার, মানে জনের দাবির এত গুরুত্ব যে সেটা খ্রিস্টান ধর্মের মৌলিক বিশ্বাসে পরিণত হয়ে গেল। মৌলিক বিশ্বাসে পরিণত উচিত ছিল যীশু খ্রিস্টের কোনো কথা অথবা ঈশ্বরের কোনো কথা। এদের দুজনকে সাইড করে, মানে ঈশ্বরকে সাইড করে দিলেন, যীশু খ্রিস্টকে সাইড করে দিলেন, গসপেল অফ জনের লেখক জন যেটা দাবি করলেন সেটা হয়ে গেল খ্রিস্টান ধর্মের মৌলিক বিশ্বাস। ব্যাপারটা একটু ভাবার, ব্যাপারটা একটু ভাবার। যাই হোক, সব প্রশ্ন সাইড রেখে দিন। আর একটা প্রশ্ন হবে যে আমরা কিছু বাইবেলে দেখতে পাচ্ছি যেখানে বলা হচ্ছে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের বিগোটেন সান, জন্ম দেওয়া পুত্র। আবার কিছু বাইবেলে দেখা যাচ্ছে যে যীশু খ্রিস্ট ঈশ্বরের জন্ম দেওয়া পুত্র নয়, বরং একমাত্র পুত্র। তো এখন এই দুটোর মধ্যে কোন দাবিটা সত্য? প্রশ্ন হবে, কোন বাইবেলে বলা হয়েছে বিগোটেন সান বা জন্ম দেওয়া পুত্র, আর কোন বাইবেলে বলা হয়েছে অনলি সান বা অনলি ওয়ান সান? তো চলুন আপনাকে দেখাই। আপনি একটু স্ক্রিনের দিকে একটু নজর রাখুন, মানে ভিডিওর স্ক্রিনের, আপনার স্ক্রিনের ডান দিকে আপনি একটু নজর দিন, মানে এই দিকটা আর কি নজর দিন, আমি আপনাকে দেখাচ্ছি। Just a minute. দেখুন, নিউ কিং জেমস ভার্জন, যাকে আমরা এনকে জেবি বলে থাকি, কি বলা হচ্ছে দেখুন, তিন নম্বর অধ্যায়ের ষোলো নম্বর অনুচ্ছেদ বা চ্যাপ্টার থ্রি ভার্স সিক্সটিন বলা হচ্ছে, for God so loved the world that he gave his only begotten son. ঈশ্বর পৃথিবীকে এতটাই ভালোবাসলেন যে নিজের জন্ম দেওয়া পুত্রকে পৃথিবীতে দান করে দিলেন। That whoever believe in him, যাতে করে যে কেউ তার উপরে বিশ্বাস করবে, মানে যীশু খ্রিস্টের উপরে বিশ্বাস করবে, should not perish but have eter but have but but have but but have everlasting life. যে কেউ তাতে বিশ্বাস করবে সে যেন অনন্ত জীবন পায়। তো এখানে বলা হচ্ছে যে যীশু খ্রিস্ট ঈশ্বর বিগোটেন সান, জন্ম দেওয়া পুত্র। আচ্ছা, রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন দেখুন, দেখুন রিভাইজ স্ট্যান্ডার্ড ভার্সন কি বলা হচ্ছে? বলা হচ্ছে for God so loved the world that he gave his only son. ওখানে কি বলা হলো? জন্ম দেওয়া পুত্র, বিগোটেন সান। এখানে বলা হচ্ছে only son, so that so that so that everyone who believe in him uh, may not perish but may have eternal life. যাতে যে কেউ তাতে বিশ্বাস করে সে যেন অনন্ত জীবন পায়। আচ্ছা, এরপর দেখুন এরপর দেখুন একবার নিউ ইন্টারন্যাশনাল ভার্সন কি বলছে। For God so loved the world that he gave his one and only son. তাহলে এক জায়গায় বলা হলো বিগোটেন সান, এক জায়গায় বলা হলো অনলি সান, আর এক জায়গায় বলা হচ্ছে one and only son, that whoever believe in him shall not perish but have eternal life. যাতে করে যে কেউ যাতে বিশ্বাস করে সে যেন অনন্ত জীবন পায়। তাহলে আমি আপনাকে তিনটে বাইবেল দেখালাম এবং তিনটে বাইবেলের দাবি তিন রকম। এক জায়গায় বলা হচ্ছে অনলি সান, এক জায়গায় বলা হচ্ছে বিগোটেন সান, আর এক জায়গায় বলা হচ্ছে ওয়ান অ্যান্ড অনলি সান। এখানে তিনটের মধ্যে কোনটা ঠিক এটা আপনাকে যাচাই করতে হবে যে তিনটে দাবির মধ্যে এখানে কোন দাবিটা সত্য, একমাত্র পুত্র নাকি জন্ম দেওয়া পুত্র নাকি শুধুমাত্র একমাত্র পুত্র। তো এখানে কোন দাবিটা সত্য সেটা আপনাকে যাচাই করতে হবে। প্রশ্ন হবে আপনি এসব ইন্টারনেট থেকে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, পড়াশোনা কিছু করেন না করেন না? প্রথমে আপনাকে দেখিয়েছি এনকেজেভি মানে নিউ কিং জেমস ভার্জন, সেটা হচ্ছে এটা। তারপর মনে হয় আমি আপনাকে দেখালাম রিভাইভ স্ট্যান্ডার্ড ভার্জন বা নিউ রিভাইভ স্ট্যান্ডার্ড ভার্জন, সেটা হচ্ছে এটাই যে নিউ রিভাইভ স্ট্যান্ডার্ড ভার্জন, এটা হচ্ছে ক্যাথলিক বাইবেল আবার, যাই হোক। আর এটা হচ্ছে নিউ ইন্টারন্যাশনাল ভার্জন, সবচেয়ে বেশি বিক্রিত বাইবেলদের মধ্যে, মানে সবচেয়ে বেশি বিক্রিত বাইবেলের মধ্যে এটা একটা নিউ ইন্টারন্যাশনাল ভার্জন। তো এখানে তিনটে দাবির মধ্যে কোন দাবিটা সত্য? তিনটে দাবির মধ্যে তিনটে দাবি তো সত্য হতে পারে না। হয় জন্ম দেয়া পুত্র সত্য, নয়তো শুধুমাত্র পুত্র বা একমাত্র শুধুমাত্র পুত্র, এই দুটো সত্য। এখন এর মধ্যে সত্য কোনটা অথবা তিনটের মধ্যে কোনটা সত্য সেটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। যদি ধরে নিই যে বিগোটেন সান, বিগোটেন সান জন্ম দেয়া পুত্র, তাহলে প্রশ্ন হবে নিউ রিভাইভ স্ট্যান্ডার্ড ভার্সন থেকে এই বিগোটেন সানটাকে সরিয়ে দেওয়া হলো কেন, বিগোটেন শব্দটাকে সরিয়ে দেওয়া হলো কেন? কারণ তারা বুঝতে পেরেছিল যেই বলবো বিগোটেন সান সেই প্রশ্ন হবে তাহলে ঈশ্বরের সঙ্গিনীকে বা তার সঙ্গীকে। যদি বলি মাতা মেরি তার সঙ্গী বা স্ত্রী, তাহলে প্রশ্ন হবে স্ত্রী মানুষ আর স্বামী ঈশ্বর, ব্যাপারটা একটু অযৌক্তিক হয়ে গেল না? এই প্রশ্নটার ভয়ে তারা বিগোটেন শব্দটাকে এখান থেকে সরিয়ে দিয়েছে। এখন যদি ধরে নিই বিগোটেন সান সত্য, তারা বলতে হবে এই বাইবেলটা ভুল। যদি বলেন এইটা ঠিক, তাহলে বিগোটেন সান এটা মিথ্যা। এখন কোন দাবিটা সত্য এটা আপনাকে জানতে হবে, মানে আপনাকে যাচাই বাছাই করতে হবে কোন দাবিটা সত্য। যাই হোক, আর একটা প্রশ্ন হবে, যদি ধরে নিই যে একমাত্র পুত্র, অনলি সান, যে ঈশ্বর পৃথিবীকে এতটাই ভালোবাসলেন যে অনলি সান তার একমাত্র পুত্রকে পৃথিবীকে দান করে দিলেন। যদি দাবিটা ধরে নিই অনলি সন, বিগোটেন সান ধরলে কিছু প্রশ্ন উঠবে, সেই প্রশ্নের উত্তর নেই। যদি অনলি সান দাবিটা ধরে নিই বা ওয়ান অ্যান্ড অনলি সান দাবিটা ধরে নিই, তাহলেও কিছু প্রশ্ন উঠবে। অনলি সান মানে হচ্ছে একমাত্র পুত্র।
কিন্তু প্রশ্ন হবে, বাইবেলে কি শুধু যীশু খ্রিস্টকে পুত্র বলা হয়েছে নাকি আরও কাউকে পুত্র বলা হয়েছে? তো এর জন্য আপনাকে দেখতে হবে গসপেল অফ লুক তিন নম্বর অধ্যায়ের আটত্রিশ নম্বর ভার্স, বলা হচ্ছে যে আদম ঈশ্বরের পুত্র, আদম ঈশ্বরের পুত্র। তাহলে যীশু খ্রিস্ট এখানে অনলি সান কিভাবে হলো? মানে আদম তো ঈশ্বরের পুত্র, তাহলে যীশু খ্রিস্ট এখানে অনলি সানটা কিভাবে হলো? অনলি সান মানে একমাত্র পুত্র। বাইবেলে বলা হচ্ছে বাইবেলে বলা হচ্ছে আদম ঈশ্বরের পুত্র, তাহলে যীশু খ্রিস্ট এখানে একমাত্র পুত্র কিভাবে হলেন? ব্যাপারটা কিন্তু ভাবার। শুধু আদম নয়, শুধু আদম নয়, বাইবেলে এও বলা হয়েছে, এটা আছে book of Romans chapter number eight verse number fourteen, আট নম্বর অধ্যায়, আট নম্বর অধ্যায় চোদ্দ নম্বর শ্লোক বা চোদ্দ নম্বর বা চোদ্দ নম্বর অনুচ্ছেদ। তো সেখানে বলা হচ্ছে যে যে কেউ যে কেউ যে কেউ ঈশ্বরের আদেশ অনুযায়ী চলবে তারা প্রত্যেকেই ঈশ্বরের পুত্র। যে কেউ ঈশ্বরের আদেশ অনুযায়ী চলবে তারা প্রত্যেকেই ঈশ্বরের পুত্র। আমি আপনাকে অ্যাকচুয়াল ভার্সটা কি বলছে আমি আপনাকে পড়ে শোনাচ্ছি, দেখুন। এটা হচ্ছে বুক অফ রোমান্স আট নম্বর অধ্যায় চোদ্দ নম্বর শ্লোক। বলা হচ্ছে, for as many as are led by the spirit of God this are sons of God. যে কেউ ঈশ্বরের ঈশ্বরের আদেশ মোতাবেক চলবে তারা প্রত্যেকে ঈশ্বরের পুত্র। আর শুধুমাত্র এখানেই শেষ করা হয়নি যে যারা ঈশ্বরের আদেশ অনুযায়ী চলবে তারা ঈশ্বরের পুত্র, আরও রয়েছে বাইবেলে। বাইবেলের বুক অফ জেনেসিস আসুন, একেবারে বাইবেলের প্রথম পুস্তক, মানে বাইবেলে বহু পুস্তক রয়েছে, এর মধ্যে জেনেসিস হলো বাইবেলের প্রথম পুস্তক, যাকে সৃষ্টির বই বলা হয়ে থাকে। তো বুক অফ জেনেসিসের ছয় নম্বর অধ্যায় চলে আসুন, দুই নম্বর এবং চার নম্বর ভার্সে চলে আসুন, যেখানে সাধারণ মানুষকেও বলা হচ্ছে ঈশ্বরের পুত্র। সাধারণ সাধারণ মানুষ, আমাদের মতো মানুষকে বলা হচ্ছে ঈশ্বরের পুত্র। যারা ঈশ্বরের আদেশ মানে তারা তো ঈশ্বরের পুত্র। এটা তো বুক অফ রোমান্স বলছে। বুক অফ জেনেসিস বলছে ঈশ্বরের আদেশ মানুক আর না মানুক, মানুষ হলেই সে ঈশ্বরের পুত্র, মানে পুরুষরা ঈশ্বরের পুত্র, সে যাই হোক, সে ভালো লোক হোক বা খারাপ লোক হোক, পুরুষ হলেই সে ঈশ্বরের পুত্র। দেখুন কি বলা আছে, আমি আপনাকে পড়ে শোনাচ্ছি। এটা আছে জেনেসিস ছয় নম্বর অধ্যায়ের দুই নম্বর শ্লোক, ভার্স নম্বর টু, বলা হচ্ছে that the sons of God that the sons of God saw the daughter of man. ঈশ্বরের পুত্ররা মানুষদের কন্যাদেরকে দেখে পছন্দ করতে শুরু করলেন এবং তাদেরকে বিবাহ করতে শুরু করলেন।
আচ্ছা, এবার দেখুন চার নম্বরে কি বলা হচ্ছে, মানে এটাতে গেল দু নম্বর, মানে এটাকে মানে এটাতে গেল দু নম্বর ভার্স। এবার আপনি আপনি দেখুন যে চার নম্বর ভার্স কি বলছে। There were giant on the earth on the earth in those days and also afterward when the sons of God came into the daughter of man. ঈশ্বরের পুত্ররা মানুষদের কন্যাদের কাছে গমন করলো এবং গিয়ে শারীরিক সম্পর্ক করলো এবং শক্তিশালী শক্তিশালী সব পুত্র তৈরি করলো। তো যীশু খ্রিস্টকে বলা হচ্ছে অনলি সান, এইদিকে আদমও ঈশ্বরের পুত্র, তাহলে যীশু খ্রিস্ট অনলি সান কিভাবে হলেন? আবার বলা হচ্ছে যারা ঈশ্বরের আদেশ অনুযায়ী চলবে তারা প্রত্যেকে ঈশ্বরের পুত্র, তাহলে যীশু খ্রিস্ট অনলি সান কিভাবে হলেন? আবার বলা হচ্ছে ঈশ্বরের আদেশ অনুযায়ী না চললেও শুধুমাত্র পুরুষ হয়ে জন্ম নিল সে ঈশ্বরের পুত্র, তাহলে যীশু খ্রিস্ট এখানে অনলি সান কিভাবে হলেন? আর যদি বলেন যে বিগোটেন সান, তাহলে আপনার জন্য প্রশ্ন দুটো, ঈশ্বরের সঙ্গী বা সঙ্গিনীকে। যদি বলা হয় মাতা মেরি তার সঙ্গিনী, তাহলে প্রশ্ন হবে স্ত্রী মানুষ, স্বামী ঈশ্বর, ব্যাপার একটু অযৌক্তিক হয়ে গেল না? তো যাই হোক, পবিত্র কোরআনের খুব সুন্দর একটা দাবি দেখুন। আপনাকে একটা আয়াত শুনিয়েছি, আপনাকে আর একটা আয়াত শোনাচ্ছি পবিত্র কোরআন থেকে। এটা রয়েছে তেতাল্লিশ নম্বর সূরা জুখরুফ, আয়াত নম্বর একাশি। কি সুন্দর দাবি, আপনি কল্পনা করতে পারবেন না। বলা হচ্ছে যে ইন কানালির রহমানু ওয়ালাদুন, ইন কানা, সরি আমি ভুল পড়ছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়ে দিচ্ছেন, কুল, আপনি মানুষদেরকে বলুন বা আপনি খ্রিস্টানদেরকে বলুন, ইন কানালির রহমানি ওয়ালাদুন, যদি আল্লাহর পুত্র হতো, যদি দয়াময়ের পুত্র হতো, লির রহমানি ওয়ালাদুন, যদি দয়াময়ের পুত্র হতো, ফানা আউয়ালুল আবেদিন, তাহলে আমি হতাম তার প্রথম পূজাকারী, আমি তার প্রথম পূজা করতাম, আমি তার উপাসনাকারী প্রথম হতাম, আমি তার প্রথম উপাসনাকারী হতাম, অথবা আমি তার প্রথম ইবাদতকারী হতাম। যদি আল্লাহর পুত্র হতো তাহলে আমি তার প্রথম ইবাদতকারী হতাম, তার সর্বপ্রথম ইবাদতটা আমি করতাম যদি আল্লাহর পুত্র হতো। পবিত্র কোরআনের আর একটা দাবি শুনে নেন একবার, একশো বারো নম্বর সূরা, সূরা ইখলাস, আয়াত নম্বর তিন, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ। ঈশ্বর না শারীরিক সম্পর্কের মাধ্যমে জন্মগ্রহণ করেছে, আর না তিনি কাউকে শারীরিক সম্পর্কের মাধ্যমে জন্ম দিয়েছেন। আরেকবার শুনুন, না ঈশ্বর বা আল্লাহ শারীরিক সম্পর্কের মাধ্যমে জন্ম নিয়েছে, আর না তিনি শারীরিক সম্পর্কের মাধ্যমে কাউকে জন্ম দিয়েছেন।
পবিত্র কোরআনের দাবিগুলোকে গুরুত্বের সহকারে, মানে পবিত্র কোরআনের দাবিগুলোকে আপনি তখন গুরুত্বের সঙ্গে বুঝতে পারবেন যখন আপনি আমার এই বক্তব্যটা একবার শুনবেন। না হলে এই কথাগুলো সাধারণ কথা, না হলে এই কথাগুলো সাধারণ কথা। ফলাম ইয়াকুল্লাহু সাহিবা, ঈশ্বরের তো কোনো সঙ্গী বা সঙ্গিনী নেই, কিভাবে তার পুত্র হবে? এই দাবিগুলো সাধারণ, কিন্তু আমার এই বক্তব্যটা শুনলে বুঝতে পারবেন এই দাবিগুলো কত গুরুত্বপূর্ণ। বলা হচ্ছে যে ইনকানালির রহমান ওয়ালাদুন, যদি ঈশ্বরের কোনো পুত্র হতো, ফাআনা আওয়ালুল আবেদিন, তাহলে আমি হতাম তার প্রথম ইবাদতকারী, আমি তার প্রথম পূজা করতাম। এই দাবিগুলো সাধারণ মনে হবে যদি আমার এই বক্তব্যটা না শোনেন। আমার এই বক্তব্যটা শুনে এই দাবিটা শুনলে মনে হবে এই দাবিটা আসলে কতটা গুরুত্বপূর্ণ দাবি। পবিত্র কোরআনে বলা হচ্ছে যে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, না আল্লাহ শারীরিক সম্পর্কের মাধ্যমে জন্ম লাভ করেছেন আর না তিনি শারীরিক সম্পর্কের মাধ্যমে কাউকে জন্ম দিয়েছেন। এই দাবিগুলো সাধারণ মনে হবে, কিন্তু এই বক্তব্যটা শুনলে বুঝতে পারবেন এই দাবিগুলো আসলে কত গুরুত্বপূর্ণ দাবি। আমি কি ভুল কিছু বললাম?